তুমি কেরানির চেয়ে বড়, ডেপুটি মুন্সেফের চেয়ে বড়। তুমি যাহা শিক্ষা করিতেছ তাহা হাউইয়ের মতো কোনক্রমে স্কুল মাস্টারি পর্যন্ত উড়িয়া তাহার পরে পেনশনভোগী জরাজীর্ণতার মধ্যে ছাই হইয়া মাটিতে আসিয়া পড়িবার জন্য নহে। এই মন্ত্রটি জপ করিতে দেওয়ার শিক্ষাই আমাদের দেশে সকলের চেয়ে প্রয়োজনীয় শিক্ষা। এই কথাটি আমাদের নিশিদিন মনে রাখিতে হইবে। এইটা বুঝিতে না পারার মূঢ়তা আমাদের সকলের চেয়ে বড় মূঢ়তা। আমাদের সমাজে এ কথা আমাদিগকে বোঝায় না, আমাদের স্কুলেও এ শিক্ষা নাই। বলেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বের মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়াতে স্বাধীন দেশ ও টেরিটরির একটি তালিকা আছে, সংখ্যাটি দুশো চল্লিশ। এর মধ্যে একাত্তরটি দেশ ও টেরিটরির জনসংখ্যা ছয় লাখের চেয়ে কম। ছয় লাখের তুলনা টেনে আনার কারণ একটাই, গতকাল দশ জুলাই দেশে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবার এই পরীক্ষায় অকৃতকার্যদের সংখ্যা ছয় লাখের সামান্য বেশি। এর মানে হলো এই জনবহুল দেশে এসএসসিতে অকৃতকার্য হয় যত ছেলেমেয়ে, বিশ্বের একাত্তরটি দেশে তত লোকই নেই। কি নিদারুণ অপচয়! প্রতি বছর পাবলিক পরীক্ষার ফলাফল যেদিন প্রকাশিত হয় সেদিন আমার বুকটা ভেঙে যায়। আমি জানি না পৃথিবীর আর কোথায় কোনো পাবলিক পরীক্ষায় একশো জনের মধ্যে প্রায় বত্রিশ জন পাশ করতে না পারাকে লোকে স্বাভাবিকভাবে নেয়। ভাবটা এমন, তিনজনে একজনের তো ফেল করারই কথা। কাল থেকে অনেকেই এই ফলাফল বিপর্যয়ের কারণ অনুসন্ধান করেছেন। আজ এগারো জুলাই দৈনিক প্রথম আলোতে প্রকাশিত বিশ্লেষণে এজন্য তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। প্রথমত, এবারের এসএসসি পরীক্ষার্থীরা গত পাঁচ বছরের শিক্ষা জীবনে করোনা মহামারী সহ নানা কারণে বিদ্যালয়ে ক্লাস পেয়েছে কম। দ্বিতীয়ত, প্রশ্ন কঠিন হওয়ায় এবার গণিতে পাশের হার কম। তৃতীয়ত, এবার উত্তরপত্র মূল্যায়নে অন্যান্য বছরের চেয়ে কড়াকড়ি ছিল। তিন কারণে এসএসসির ফল খারাপ। দৈনিক প্রথম আলো, এগারো জুলাই দুই হাজার পঁচিশ। এটিকে নির্মোহ বিশ্লেষণ মনে হতে পারে, কিন্তু একটু গভীরে গেলে বোঝা যাবে অকৃতকার্যতার পুরো বিষয়টি চাপিয়ে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের ঘাড়ে। তারা বিদ্যালয়ে যেতে পারেনি, এটি কেবল অকৃতকার্যদের বেলায় কেন প্রযোজ্য হবে? যারা কৃতকার্য হয়েছে, জিপিএ পাঁচ নামের সোনার হরিণ পেয়েছে, তারাও তো যেতে পারেনি। মানে কৌশলে বলা হলো, ওরা পারলো, তুমি পারলে না। দ্বিতীয় ও তৃতীয় কারণ তো সরাসরি শিক্ষার্থীদের দায়ী করা হয়েছে। গণিতের প্রশ্ন কঠিন করা হয়েছে এবং উত্তরপত্র মূল্যায়নে কড়াকড়ি করা হয়েছে। এই দুই কারণের কোনোটির দায় আমাদের শিক্ষা প্রশাসন এড়াতে পারবে? বোঝাই তো যাচ্ছে যে বিদ্যালয় পড়ালেখাটা নামকাওয়াস্তে হচ্ছে। শিক্ষকেরা গণিত কিংবা অন্যান্য বিষয় পাঠদানে সফল হচ্ছেন না, শিক্ষা প্রশাসন সেটি তদারকও করতে পারছে না এবং দিন শেষে কোমলমতি শিক্ষার্থীদের ওপর খড়গহস্ত হচ্ছেন। এটাই আমাদের দুর্ভাগ্য। ব্রিটিশ আমলে কেরানি পড়ানোর যে শিক্ষা ব্যবস্থা শুরু করেছিলেন মেকলে, দুর্ভাগ্যবশত সেই একই ব্যবস্থাই আমরা অব্যাহত রেখেছি। একুশ শতকের সিকিভাগ পার হয়ে আসার পর সৃজনশীল মুখস্থ পদ্ধতিতে আমরা প্রতি বছর লাখ লাখ ছেলেমেয়ের গায়ে অকৃতকার্যের মোহর লাগিয়ে দিচ্ছি। তাদের মধ্যে যারা আগামী বছর চেষ্টা করবে তাদের আবার সব বিষয় পরীক্ষা দিতে হবে, আর যারা চেষ্টা করবে না তারা বেঁচে পড়তে যাবে। যে পরীক্ষায় কই মাছকে ডাঙায় দৌড়াতে হয় সে পরীক্ষা থেকে সে বেঁচে যাবে, কিন্তু রাষ্ট্রের ক্ষতির কথা কে ভাববে? মাধ্যমিক পর্যায়ে গণিত শিক্ষার হাল হকিকত উঠে এসেছে এই বিশ্লেষণে, কিন্তু গভীর কারণ খতিয়ে দেখছে কে? দেশের গণিত শিক্ষার বারোটা বাজান আশির দশকে স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদ। উনিশশো সাতাশি সালে তিনি বোর্ডগুলোকে বাধ্য করেন বিজ্ঞানের শিক্ষার্থীদের আবশ্যিক নৈর্ব্যবচনিক বা উচ্চতর গণিত বিষয়কে ঐচ্ছিক বিষয় করতে। আশির দশকে এমনিতেই গণিতে পারঙ্গম শিক্ষক ছিলেন কম, ফলে অনেক স্কুলে বিজ্ঞান পড়ানো যেত না, কিন্তু ঐচ্ছিকতার কারণে বিজ্ঞান শিক্ষার ভগ্ন প্রসার ঘটে। উচ্চতর গণিত ছাড়া এসএসসি উত্তীর্ণদের জন্য, এরপর গণিত ছাড়া এইচএসসি এবং এরপর তিন বছরের ডিগ্রি পরীক্ষায় বিএসসি ডিগ্রির সুযোগ তৈরি করা হয়। ফলে আমরা এমন বিএসসি গ্রাজুয়েট পেয়ে যাই যিনি কিনা নবম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত মাত্র একশো নম্বরে সাধারণ গণিত পড়েছেন। নয়নতারা নিউজ, ঢাকা।